আমার মতন নতুন পোশাক তোরে কেডা কিনে দেয়? এই 7টা এলাকার মধ্যে এরকম নতুন পোশাক পাবি তুই?
পূব দিয়ে আসার সময় একটা বাঘ পেয়েছিল সামনে, ওটার ইচ্ছে মতো টাইনে নিয়ে নদীতে ফেলা দিয়েছি।
এ গান্দা বইয়ে রইছিস কে? বাপের লগে একটু কাম করছে, সারাটা দিনই তো বসে বসে খালি আড্ডা মারুস। আমার মতন নতুন পোশাক তোরে কেডা কিনে দেয়? এই 7টা এলাকার মধ্যে এরকম নতুন পোশাক পাবি তুই?
হ্যাঁ, মেলা স্মার্ট পোশাক কিনে যান, এত সুন্দর পোশাক এক বছর ধরে পারবো লাগছি।
কান বসা, তুই যে বেশে চলোস এলাকার জমিদারও সেই বেশে চলে না, বুঝোস না?
তিন বেলা ঠিক মতো বাতি দেয় না, আবার আমার বলে জমিদারের বেশে রাখছে। মুখ তো না ঘরে যেন।
কান বসা, যাও একবেলা ভাত পাইস, তাও কিন্তু পাইছি না। তাড়াতাড়ি হাত লাগায় কাম হর। কথা কি হ্যাঁ, গুহা লাগায় ভাত পাইছি না, তোর কাম করা লাগতো না, যা হেনতে যা।
আরাম দাদা, আমি বাড়িতে বাইরে গেলে গা গুয়াতায় গু খা লাগবি।
হারাম দাদা কইলো কি রে?
এগুলো আমার লগে ভাঙা আছে, শুধু একে দাঁত গুলো ভাঙা লেগা।
কার দাঁত ভাঙলো? আর কই গেছিলি? শরীরের মধ্যে কেদা কে? তোর বাপে কি তোর দেখা আমার আইলো?
আরে পাগল হইছস, আমার বাপ আমার কামের কথা কইবো। পূব দিয়ে আসার সময় একটা বাঘ পেয়েছিল সামনে, ওটার ইচ্ছে মতো টাইনে নিয়ে নদীতে ফেলা দিয়েছি।
ইনো বাঘ আছে?
আরে কি এর বাঘ নাই, দুদিন পর পরে তো বাঘ আমার সামনে পড়ে, আর বাঘ মাইরেই তো আমার শরীরের অবস্থা এরকম।
আমিও তো যাই, বাঘ তো দেখি না। আচ্ছা, তোর গেঞ্জি ছিঁড়ছে কেমনে?
আরে পাগলা, দুদিন পর পরে তো আমার সাথে বাঘের কামড়া কামড়ি হয়। গেঞ্জি সবগুলো দেখিস না যে সিরা, বাঘে কামড়ায় কামড়ায় ছিঁড়ছে।
সর্বনাশ, তুই এই শরীর নিয়ে তুই বাঘের সাথে লড়াই করস, তোর শরীর দেখে তো বাঘের ভয় পাওয়ার কথা।
আরে এই শরীরের কথা বাদ দে, বাঘ যেভাবে মাইরে থইলাম, দেখ ওই যে আবার বাঘ চলে আসেনি।
বাঘ এসে নাইবো, তাহলে আমি যাই গে।
আরে থাক, এই বাঘ তোরে কিছু কবি না, এই বাঘ আমার লগে জিত।
কান বসা, আমি বলে গুয়াতায় গু খাইতাম, তোর আজকে ভাতও বন্ধ, বাড়ির যাও বন্ধ।
তুই বলে বাঘ মানুষ, তোর তো ভাতই দেয় না, তুই বাঘ মানুষ কেমনে?
ও বাড়িতে মায়ের মুখ খাই আইসা এখানে আইসা বাপ মারাইতেছিস, তুই বাঘ মারুস।
না আব্বা, আপনি দাবড়াইলেন না, আসার সময় সামনে বাঘ পেয়েছিল, ওই বাঘটাকে মাইরে নদীতে হালাই দিয়ে এলাম।
হারামজাদা, তুইও তোর দাদার ব্যাগ দোষস না? তোর দাদা এরকম সারা এলাকাতে ঘুরতো আর বসে বসে চামচি মারতো।
সারাদিন তো জমিতে জমিদান করেন, আপনি তো ফৈরের বংশ। ওর বেশটা দেখেন আর আমার বেশটা দেখেন।
দেখ দেখ, এই পসামের গল্পটা শুনলে বোতলটা জলে। এই যে গেঞ্জিটা, এরকম গেঞ্জি এলাকার মধ্যে তোরে কে কিনে দিব? এই যে একটা গেঞ্জি হইলো, এ ঠেল ঠেলা ঠেল ঠেলা করে, আর এই যে তো ছিঁড়ছে, এখান তো বাতাস যাইবো। তো ভালো লাগে তো আমি এগুলো কইতেছি, তুই বুঝোস না এগুলা?
কাকা তোর যে গেঞ্জি কিনে দিছে এলাকার মধ্যে কেউ পরে না, কিন্তু বুঝিস তো কেউ পরে না।
ওই যে সিটিআই মারতাছে।
ওই টিকের মাতাছে পাইছে তো আমার ভালোই কইছে, ব্যারেন্ডের মাল পাইছে চিনছে।
ভালো কাপড় কিনে দিতে বাড়িতে যাইতাম, আর নইলে বাড়িতে যাইতাম না। এক ব্যান্ডের থেকে 100 টাকা দিয়ে গেঞ্জি কিনে দেয়, ব্র্যান্ডের মাল।
এক কান বসা, ব্যানারওয়ালা কি ব্যবসা করে না? ওরা কি টাকাতে মাল জিনিস কিনে না? 100 টাকার টাকাই মনে হতেছে না। আর শুনে বাড়িতে যা, বাড়িতে যা ভাত থাকে, ভালো মন্দ রাঁধছে।
যাইতাছি, ভালো মন্দ কি রাঁধছে?
আয় ওই চাবা সানা উঠছে।
তার মাথা ভালো কিছু রান্ধে না, ভালো কিছু কিনে দেয় না, থাকতাম না, জামুগা বাড়ি ছাইরে।
বাড়ির যাবার কইছি বাড়ির যা, এর চেয়ে ভালো মন্দ আর কিছু পাইতি না। এটা চাবার দাম 10 টাকা, তোর ভাগ্যটা ভালো, তোর লবণ দিয়ে ভাত দিছি না।
হারাম দাদা, তো চাপা খাই মন লাগবো, তোর আত্মার ভিতরে ভালো কিছু আর জুটবো না।
এ হারাম দাদা, তোর তো এটা চাবা কিনারও মুড়ে যেত না। এক বেলা ভাত না খাইলে এমনিতেই কানাডা হুগাই যাইবো গা।
আরে হারাম দাদা, কানা তো আমার আগে তাই শুকানো, জীবনে তো মাছ গোস্ত খাই দেখি না, সারা জীবন তো শুধু চাপা খাইয়ে কাটাই দিলাম।